পরিষদের নির্বাচন উপলক্ষে আজ ঐতিহ্যবাহী নেয়ামতপুর পশ্চিম পাড়া সর্বস্তরের জনগণের উদ্যোগে আজকের এই নির্বাচনী পথসভার সম্মানিত প্রধান অতিথি কসবা খাওড়া উন্নয়নের মহাকবি তিতাস বিজনা সারদা নদীর শ্রেষ্ঠ সন্তান জননেতা জনাব হানিফ পলকের স্নেহধন্য কসবা উপজেলার
জীবন ভাইয়ের আগমন। নেয়ামতপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মনির ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জীবন ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম। নেয়ামতপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আজকের এই নির্বাচনী পথসভার প্রধান অতিথি কসবাবাসীর আজন্ম অহংকার, কসবার জনগণের হৃদয়ের স্পন্দন, যিনি সাবেক ছাত্রনেতা থেকে যুবনেতা, আপনাদের সমর্থনে যিনি আজ কসবায় জননেতায় রূপান্তরিত হয়েছেন, আমাদের প্রিয় অ্যাডভোকেট রাশিদুল কাউসার জীবন ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কসবা উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান, সাবেক সফল ছাত্রনেতা জনাব মনির হোসেন মনির ভাই উপস্থিত হয়েছেন। কসবা উপজেলা ছাত্রলীগের সংগ্রামী আহ্বায়ক জনাব আফজল হোসেন রিপন ভাই, যুগ্ম আহ্বায়ক কাজী মানিক ভাই উপস্থিত হয়েছেন। আমাদের মনুগ্রাম ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, ঐতিহ্যবাহী কসবা উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক প্রভাষক আব্দুল আওয়াল মাসুম ভাই উপস্থিত হয়েছেন। ঐতিহ্যবাহী কসবা উপজেলা আওয়ামী লীগের সহ দপ্তর সম্পাদক জনাব তাহের কমিশনার উপস্থিত হয়েছেন।
এ পর্যায়ে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে মিটিংয়ের কার্যক্রম শুরু হতে চলেছে। কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন আমাদের পশ্চিমপাড়া মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আশিকে রাসূল মাশুকে এলাহি হযরত মাওলানা উসুল্লাহ সুন্নি আল কাদরি সাহেব হুজুরকে কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والليل إذا عسعس عس والصبح إذا تنفس إنه لقول رسول كريم ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين. وما صاحبكم بمجنون ولقد رآه بالأفق المبين وما هو على الغيب بضنين وما هو بقول شيطان رجيم. فأين تذهبون إن هو إلا ذكر للعالمين. صدق الله العظيم.